নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ বুধবার মহানবমী। শুরু হয়ে গেছে রান্নাবান্না। এখানে কিছু চিংড়ি মাছ আছে, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের সর্ষে পোস্ত হবে, আর হবে চিকেন কষা, সাথে কিছু অন্যান্য নিরামিষ পদও রান্না হয়েছে, আর ভাত তো থাকবেই। চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এলাম একেবারে বিকালবেলায়। সন্ধ্যের সময় মুড়ি খাওয়া হবে বা চা দিয়ে খাওয়া হবে, সেজন্য কিছু আলুর পাঁপড় ভেজে নিচ্ছি আর কিছু মশলা পাঁপড়ও ভেজে নিচ্ছি। আলুর পাঁপড়টা ঘরের তৈরি, কিন্তু এই মশলা পাঁপড়টা দোকান থেকে আনা। এখন এই দুই রকমের পাঁপড় ভেজে রেখে দিচ্ছি, সন্ধ্যের সময় চাটা দিয়ে পরিবেশন করা হবে সেজন্য। আর এখন কিন্তু বেলা অনেকটাই ছোট হয়ে গেছে, মানে তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে। সেজন্য আমি সন্ধ্যের আগেই এগুলো ভাজা শুরু করে দিয়েছি। এই যে পাঁপড়গুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। সন্ধ্যের সময় চা করে পরিবেশন করে দেব। আর একটু আগেই ভাজতে শুরু করেছি, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে লোকালের আশেপাশে, এই ঠাকুরগুলো দেখতে যাব, তারপর পুজো প্যান্ডেলে যাব। এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, অল্প কিছু যেগুলো দেখা হয়নি প্রতিমা দর্শন সেগুলো করব বলে চলে এলাম। এখানে প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো থাকে। আর পুজো মানেই লোকজনের কিন্তু ভিড় তো থাকবেই। আজ নবমী, সেজন্য অনুষ্ঠান হচ্ছে, ফাংশান হচ্ছে, এক জায়গায় যাত্রা হচ্ছে, সেজন্য আমি আর প্রতিমার ক্যামেরা বন্দি করতে পারলাম না। বেশ কিছু প্রতিমা দর্শন করে এখন চলে এসেছি আমাদের পাড়ার প্রতিমা। এখানে আজকে নবমী, এখন সন্ধ্যারতি হচ্ছে।
এরপর যে যার মতো গল্প করতে শুরু করে দিয়েছে। তারপর আছে রাত্রে খাবারের আয়োজন। যারা বাইরে থাকে তারা বাড়ি এসেছে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, বেশ ভালো লাগছে। এটা একরকম অন্যরকম অনুভূতি। তারপর খাবার পরিবেশন শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচ এখন চলছে। তারপর বাকি যারা ছিল, সাথে আমি, বেটু, আমরাও বসে পড়েছি। সবাই একে একে খেতে বসছে। এখনও বেশ কিছু লোকজন খাবার খেতে বাকি রয়েছে। মনে হচ্ছে যে এখনও দুটো ব্যাচ হবে। বেটু তো আমার সঙ্গে বসেছে, ও প্রথমে পরিবেশন করার চেষ্টা করছিল। আর আজকে রাত্রের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম।
আজ হচ্ছে বৃহস্পতিবার, মহাদশমী। গতকাল ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তাই নবমী আর দশমী একই সঙ্গে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে, চলে এসেছি ছাদে। আজকে কিন্তু সকাল থেকে আকাশের মুখ একটু ভার হয়ে রয়েছে, বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না বৃষ্টি হবে নাকি। আজকে পুজো প্যান্ডেলে যাব, আর এই পুজোর সময় বৃষ্টি হলে মোটেও ভালো লাগে না। চলে এসেছি রেডি হয়ে। আজ হচ্ছে দশমী। দশমীর সকালে যে পুজোটা হবে সেটাই এখন হচ্ছে।
ধর্মপদ সুসংজিতা ইদাং। ওম চন্দ্রমা ওম বুদ্ধ জীবন সীতাপয়া।
পুজো হয়ে যাওয়ার পর বেটু আর আমি কয়েকটা সেলফি তুলে নিলাম। সাথে এটা বেটুর একটা দিদি হয়। প্রসাদ নিলাম, ঠাকুর প্রণাম করে নিলাম, জয় মা দুর্গা। তারপর বাড়ি এসে বসে গেছি দুপুরের খাবার নিয়ে। এখানে প্রথমেই রয়েছে পেঁপে সেদ্ধ, পটল ভাজা, শাক ভাজা, আর এটা হচ্ছে মোচার তরকারি, মানে মোচার ঘন্ট। আর এখানে রয়েছে ডাঁটা, আলু, বড়ি, বেগুন দিয়ে তরকারি, আর এটা হচ্ছে ধোকার ডালনা। এই ধোকার ডালনাটা আমি রান্না করেছি, আর বাকিগুলো শাশুড়ি মাই রান্না করেছে। আর সাথে রয়েছে বিগলির ডাল, আর ভাত তো রয়েইছে। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবারের পদ। এখন দুপুরবেলা সকলের খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে। তারপর চলে এলাম রান্নাঘরে রান্না বান্না করার জন্য। পনির দিয়ে আলু দিয়ে রান্না করব আজকে। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। বেশিরভাগ দিন তো পনির দিয়ে, কাজু বাদাম দিয়ে, পোস্ত দিয়ে এই রান্নাটা করে থাকি। আজকে ভাবলাম এইভাবেই করি। তারপর এখন কয়েকটা বেদানা ছাড়িয়ে নিলাম। বিকালবেলা সবাইকে পরিবেশন করে দেব, ছাড়িয়ে নিয়েছে এখন।
তারপর আর সন্ধ্যের দিকে পাশের পাড়ার ঠাকুর ভাসান হচ্ছে, তার প্রসেশন বেরিয়েছে। এই পুজোর কটা দিন সবাই আনন্দ হই হুল্লোড় করে বেশ কয়েকটা দিন ছুটি কাটালো। তারপর এখন মায়ের বিদায় বেলায় সবাইকারই মন একটু ভারী থাকে, কিন্তু এরই মধ্যে একটু আনন্দ উপভোগ করে নিতে চায় শেষ মুহূর্ত পর্যন্ত। তাই এই সমস্ত কিছুর আয়োজন করা হয়ে থাকে।
আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।